এক ব্যক্তি এক প্রসিদ্ধ বুজুর্গের কাছে গিয়ে বিনীতভাবে অনুরোধ করল, হজরত, আমাকে ইসমে আজমের জ্ঞান দিন। আমি সত্যিকারের খোঁজ করছি আল্লাহর বিশেষ নামের, যার দ্বারা দোয়া কখনোই বিফলে যায় না। বুজুর্গ ভদ্রতার সঙ্গে তাকিয়ে রইলেন, মন দিয়ে তার আচরণ পর্যবেক্ষণ করলেন। কিছুক্ষণ চিন্তা করে বুঝতে পারলেন, এই লোকটির মধ্যে গোপনীয়তা রক্ষা করার যোগ্যতা নেই। যদি একে এমন গোপন রত্ন দেওয়া হয়, সে হয়তো উচ্ছ্বাসে তা চারদিকে ছড়িয়ে দেবে, না বুঝে না জেনে, এমনকি নিজের ক্ষতিও ডেকে আনতে পারে। তবে ব্যক্তি সহজে ছাড়ার নয়। সে আকুতি করে বলল, হুজুর, আমি কসম করে বলছি, আপনার কোনো আদেশ অমান্য করব না। বুজুর্গ হাসলেন। তার হৃদয়ে ছিল গভীর রসবোধ ও প্রজ্ঞা। তিনি বললেন, আচ্ছা, তাহলে একটি ছোট দায়িত্ব দিচ্ছি, সফল হলে পরে দেখা যাবে। কয়েকদিন পর বুজুর্গ একটি ঢাকনা দেওয়া দুটি প্লেট তার হাতে দিলেন। বললেন, এই পাত্রটি অমুক মসজিদে অবস্থানরত এক বুজুর্গের কাছে পৌঁছে দাও, কিন্তু মনে রেখো, এর ঢাকনা কখনো খোলা যাবে না। লোকটি যাত্রা শুরু করল, কিন্তু হাঁটতে হাঁটতে মনে কৌতূহলের জ্বালা জেগে উঠল, এর মধ্যে এমন কি থাকতে পারে? যদি হুজুর খুলে দেখতে নিষেধ না করতেন, তাহলে হয়তো এতটা আগ্রহ জাগত না। নিশ্চয়ই কোনো বিশেষ কিছু আছে, হয়তো সুস্বাদু কিছু। তবে আমি তো খাচ্ছি না, শুধু একবার দেখছি তো। এই যুক্তির বশবর্তী হয়ে সে পাত্রটি খুলল। সঙ্গে সঙ্গে একটি ইঁদুর লাফিয়ে বেরিয়ে গেল এবং চোখের পলকে দৌড়ে হারিয়ে গেল গলির অন্ধকারে। লোকটি স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল, মাথায় হাত। এখন তো কিছুই করার নেই। হতভম্ব অবস্থায় খালি প্লেট নিয়ে নির্ধারিত মসজিদে গেল। সেই বুজুর্গকে সব খুলে বলল। মসজিদের বুজুর্গ শান্তভাবে বললেন, তুমি নিশ্চয়ই তার কাছ থেকে কোনো জিনিস চেয়েছিলে, আর এটা ছিল তোমার পরীক্ষার ব্যবস্থা। লজ্জায় অপমানিত সেই লোকটি আবার ফিরে গেল নিজের গুরুর কাছে। বুজুর্গ বললেন, তুমি যার হেফাজত করতে পারো না, তার মর্যাদা বোঝো না। যে ব্যক্তি সামান্য একটি ইঁদুর গোপনে রাখতে পারে না, সে কি করে ধারণ করবে ইসমে আজমের মতো এক মহাজ্ঞান? তুমি এখনও প্রস্তুত নও।